চতুর্থবারের মতো আমরা সবাই পদ্মা সেতু ভ্রমণ করতে যাচ্ছি।
কি সবাই আছে? পদ্মায় যতবারই আসি এখানে প্রচুর বৃষ্টি হয়, আজকেও ব্যতিক্রম নয়, প্রচুর বৃষ্টি হয়েছে।
দুপুরে লাঞ্চ করার জন্য আমরা সব বন্ধুরা মিলে দেখে দেখে বেছে বেছে ইলিশ মাছ ক্রয় করছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন ইলিশ মাছগুলো সবাই মিলে বেছে নেওয়ার চেষ্টা করছি। সবচেয়ে যেগুলো ভালো হবে সেগুলো নেওয়ার চেষ্টা করছি।
কেমনে দাম কেমনে?
ঘেরা লেবু, তেল লেবু, স্বাদ হইব, গ্যারান্টি। ঠিক আছে, কয়টা নেবেন?
দাম কেমনে কোন?
এটা 8 পিস করে হবে। দেখেন কয়টা নেবেন, চয়েস করেন। যেখানে যাবেন আমাদের।
কেজিতে না পিসে? এই মুহূর্তে আমরা চলে এসেছি পদ্মা নদীর ফেরিঘাটের একটি রেস্টুরেন্টে। এখন আমাদের সবাই প্রস্তুতি নিচ্ছে। আমরা এখন ইলিশ মাছ দিয়ে দুপুরে লাঞ্চ করব। তো দেখা যাক কিভাবে এখানে প্রসেসটা করা হয়। এখানে রয়েছে আমাদের মামি, আমাদের মামা গুরুপ্রসাদ কাকা। ইতিমধ্যে আমাদের মাছ কাটা হয়ে গিয়েছে, সাথে ডিম রয়েছে।
মাছগুলো কাটার পর ভালো করে ধুয়ে এখন এগুলোর সাথে বিভিন্ন প্রকার মশলা মিশ্রণ করা হবে। দেখতে পাচ্ছেন মশলা মেশানো হচ্ছে।
দেখতে পাচ্ছেন মাছগুলো কাটার পর এখন মশলা দিয়ে মাখানো হচ্ছে। আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো তেল, খাঁটি সরিষার তেল, এবং মাছ বেগুন একসাথে ফ্রাই করা হবে। আর পুরো প্রক্রিয়াটা করা হচ্ছে অভিজ্ঞ হাতে, তারা প্রায় এখানে বিভিন্ন প্রকার মাছ আপনারা অর্ডার দিলে তারা এখানে রান্না করে দিবে।
এখন একে একে মাছ এবং বেগুন ভাজিগুলো ফ্রাই প্যানের উপর দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো এখন ফ্রাই করার জন্য প্রস্তুত। ফ্রাই প্যানে সবগুলো একসাথে দিয়ে দেওয়া হলো।
আমরা সবাই দর্শনার্থী দেখছি কিভাবে রান্না করছে। আর এখানে কিছু গপ্পবাজেরা খুবই গপ্প শুরু করে দিয়েছে। ফ্রাই করা হচ্ছে ইলিশ মাছ, পদ্মার টাটকা এবং সুস্বাদু ইলিশ। সাথে রয়েছে চমৎকার সুন্দর গোল প্রকৃতির বেগুন, দেখতে পাচ্ছেন। শুকনো মরিচ দিব? পরে দিব, পরে। এখন মাছ এবং বেগুন ভাজি করা হচ্ছে, আর তারপরে শুকনা মরিচ এবং মাছের ডিম প্রস্তুত করা হচ্ছে এখানে, ইলিশ মাছের ডিম।
আমরা পাঁচ বন্ধু, পাঁচ বন্ধুর ওয়াইফ এবং পাঁচ বন্ধুর পাঁচ ছেলেকে নিয়ে চলে এসেছি পদ্মা ব্রিজ এবং পদ্মা ব্রিজ ভ্রমণ শেষে ফেরিঘাট থেকে আমরা এখন ইলিশ মাছ ভাজি এবং সাথে রয়েছে বেগুন ভাজি, আর পাশে দেখতে পাচ্ছেন এগুলো ইলিশ মাছের ডিম ভাজি। ভাজি শেষে আমরা দুপুরে লাঞ্চ করব ইলিশ মাছ দিয়ে। প্রস্তুতি চলছে। আর এই লেজগুলো দিয়ে লেজ ভর্তা করা হবে। আর এই পুরো কাজটি চলছে ঠিক ফেরিঘাটে অবস্থিত যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছি আমরা, খাজা গরিবে নেওয়াজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর সাথে আমাদের ফ্যামিলি ছেলেপেলেরাও রয়েছে। এখন আমাদের এখানে
রোহন কি আর ওখানে?
আমাদের মিঠুন ইলিশ মাছ ভাজি করছে। আর চমৎকার একটি সুন্দর অভিজ্ঞতা। কাজগুলো আমরা নিজেরাই করছি, নিজেরা করছি বলতে আমরা হেল্প করছি। আমাদের যে বাবুর্চি সে আমাদেরকে প্রধান কাজগুলো করে দিয়েছে। এখন মাছ ভাজি হচ্ছে। চমৎকার সুন্দর একটি অভিজ্ঞতা। যদিও বাসায়ও রান্না করি, তবে এখানে ঘুরতে এসে নিজেরা রান্না করে দুপুরে লাঞ্চ করব, সেটাও একটা অন্যরকম অভিজ্ঞতা। এই মুহূর্তে আমি আমার দায়িত্ব বুঝিয়ে দিলাম এই ভাইকে, ভাই দায়িত্ব পালন করছে। প্রায় ভাজা সম্পূর্ণ হয়ে গেছে, আর হয়তো কয়েক মিনিট পরেই রেডি হয়ে যাবে। অনুভূতি বলো।
অনেক ভালো। আমি কত বড় পাকা খেয়ে গেছি, দেখো কুকিং হিলসা ফিশ ফ্রাই।
আমাদের Shampa, my darling, my wife, she's crying. See?
কত মানুষের রান্না বান্না।
কি ভাজা করা হচ্ছে?
ইলিশ মাছ আর বেগুন ভাজি।
পদ্মার ইলিশ খেতে সুস্বাদু হবে দেখা যাচ্ছে মনে হচ্ছে।
দেখা যাক, সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে।
আচ্ছা, সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। দুপুরের লাঞ্চ করব আমরা এখন পদ্মার পাড়ে। ইলিশ মাছ, বেগুন ভাজি এবং সাথে থাকছে ইলিশ মাছের লেজ ভর্তা, সাথে ইলিশের ডিম ফ্রি।
আর ইতিমধ্যে আমাদের গ্রুপের সকল সদস্যরা তারা অনাহারী, কতদিন ধরে যেন খায় না এবং তারা ক্ষুধার্ত অবস্থায় বসে রয়েছে, কিন্তু খাবার নাই। এই পর্যায়ে তাদের সান্ত্বনা দেওয়া ছাড়া কোনো ভাষা নাই। আজকে খাবার ছাড়াই বসে রয়েছে, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। হ্যাঁ, হ্যাঁ, সালাদ খাবো। লেজ ভর্তার জন্য দেখতে পাচ্ছেন, এটা ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা তৈরি করা হচ্ছে।
দাও, দাও।
শুরু করে দিয়েছে, হায় হায় রে, আমাকে রেখে সবাই শুরু করে দিয়েছে। এখানে আমাদের সমর্পণ, সমর্পণ তুমি কোথায় রয়েছে এখন? আমাদের সমর্পণ এবং শম্পা, সমর্পণের মা, এখানে আমাদের মিঠুন খাবার পরিবেশন করছে, আর বাকিরা বসে গিয়েছে এবং গুরুপ্রসাদ খাবার পরিবেশন করছে। এখন আমরা যাচ্ছি বোটে করে পদ্মা নদী ভ্রমণ করব এবং সাথে সাথে পদ্মা ব্রিজ দেখব। আমাদের গৃহিণীরা চলে আসছে পদ্মা নদী ভ্রমণ করার জন্য। যাও, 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 উপরে যাও, ভিতরে যাও। সাঁতার জানো তো? <laughs> তাহলে ধাক্কা দিয়ে ফেলা দেবো। আমরা পুরো বড় একটি বোট রিজার্ভ করে এখন আমরা সব বন্ধুরা এবং বন্ধুদের ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ঘুরতে চলে এসেছি এখন পদ্মা নদীর মাঝে। এই মুহূর্তে আমরা বাংলাদেশের জাতীয় পতাকা উড়িয়ে চলেছি পদ্মার বুক চিরে। এখন পদ্মা ব্রিজ অতিক্রম করব।
সময় সুযোগ হলে এভাবেই বেরিয়ে পড়ুন আপনার পরিবার পরিজন নিয়ে এবং কাটিয়ে আসুন সুন্দর একটি মুহূর্ত।
বাংলাদেশের পতাকা উড়িয়ে আমরা চলেছি পদ্মার বুক চিরে পদ্মা নদী ভ্রমণ করার জন্য। আমাদের উপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ সেতু পদ্মা বহুমুখী সেতু, যেটি বাংলাদেশের উত্তরবঙ্গকে দক্ষিণবঙ্গের সাথে যুক্ত করেছে এবং বাংলাদেশের গর্ব পদ্মা সেতু। দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর প্রকৃতি।